যেখানে আল্লাহ নিজের জিকির বন্ধ করে তার বন্ধুর জিকির বন্ধ করতে দেন না, সেইখানে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা পৃথিবী চেষ্টা করলো আমার নবীর শান যাররা পরিমাণ কমাতে পারবে? এ জবান খুলে পারবে? এজন্য আমি মাঝে মাঝে বলি, রসুল হচ্ছে আল্লাহ দেখার আয়না, রসুল হচ্ছে আল্লাহ দেখার আয়না। কেউ বিশ্বাস করতেই চায় না। চাঁদপুর প্রোগ্রাম গেলাম, সিরিকি কথা বলেছেন, সিরিকি। আমি বললাম রসুল যে আল্লাহ দেখার আয়না, দুই মিনিট আমাকে সময় দাও, আমি প্রমাণ করব। বলে কেমন ভাবে? আমি বললাম বিশ্বাস কি করো, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, রসুল মেরাজে গিয়েছে। বলে বিশ্বাস তো করে। আমি বললাম এটাও তো জানো, রসুল যখন মেরাজে গিয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার জমিনের দিকে আসতে লাগলো, ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহর সাথে দেখা। মুসা কালিমুল্লাহ বলে পঞ্চাশ ওয়াক্ত পারবে না, আপনি আবার যান। নবী গেল, পাঁচ ওয়াক্ত কমায় নিয়ে আসলো, পঁয়তাল্লিশ ওয়াক্ত। আবার মুসা কালিমুল্লাহ বলে পারবে না, আবার যান না। রসুল কয়বার গিয়েছে? নয় বার গিয়েছে। পঁয়তাল্লিশ ওয়াক্ত কমানোর পরে আবার যখন আসলো, কসম খোদার, মুসা কালিমুল্লাহ বলে পাঁচ ওয়াক্ত পারবে না, আবার যান। আমার নবী মুস্কি হেসে বলে, মুসা কালিমুল্লাহ আরেকবার গেলে তো পাঁচ কমাই ফেললে জিরো হয়ে যাবে। বলে তাই নাকি? আমার রসুল বলে তাই নাকি মানে তুমি কি হিসাব করছো না? মুসা কালিমুল্লাহ বলে আমি তো হিসাবের মধ্যে নাই, আমি তো আমার মনের আকাঙ্ক্ষা পূরণ করছি। আরে কিসের আকাঙ্ক্ষা? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মনে পড়ে আমি দুনিয়ার জমিনে লক্ষবার আল্লাহকে বলেছিলাম রব্বি আরনি, আল্লাহ দেখতে চাই, রব্বি আরনি, আল্লাহ দেখতে চাই। আল্লাহ বলে লান তারানি, আমাকে দেখা যাবে না, লান তারানি, আমাকে দেখা যাবে না, লান তারানি, আমাকে দেখা যাবে না। নবী আমি তো আমার আশা পূরণ করছি। কিসের আশা? ওগো নবী আপনি বারবার কেন পাঠাই জানেন? কারণ আপনি যখন আল্লাহর সাথে দিদার লাভ করে আমার সামনে আসেন, খোদার কসম তখন আমি আপনার চোখের মনের ভিতরে আল্লাহকে দেখতে পাচ্ছি। জোরে বলে সুবহান। কারণ আপনি যতবার আল্লাহর কাছে যান ততবার আল্লাহর নূরের তাজাল্লি আপনার চোখের ভিতরে ঝলমল করে, আপনাকে বারবার পাঠায় আর আমার চোখের তৃপ্তি অর্জন করে। কারণ নবী আপনি তো হচ্ছেন আল্লাহ দেখার আয়না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সেই সরকার মদিনার প্রেমিকরাই কিন্তু ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আমরা প্রথম কথা বলেছিলাম, হুঙ্কার দিয়েছিলাম। কিন্তু সেই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আমরা গর্জন যখন দিয়েছিলাম, বাংলার কিছু বাতিল ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলেছে। আমি বারবার আমি বারবার আমি বারবার আমি বারবার চিৎকার করে বলেছি, আহলে হাদিস মানে হচ্ছে ইসরায়েলি ইহুদিদের এজেন্ট, এজেন্ট, এজেন্ট। বিশ্বাস করতেই চান না, কারণ তারা এখন তো বিশ্বাস করতে হবে। তারা এক মাস যাবৎ বক্তব্য দিচ্ছে ফিলিস্তিনি হামাসের কি দরকার ছিল, ইসরায়েলের উপর হামলা করা। ওদের কি যুদ্ধের সামর্থ্য আছে? ওদের কি বিমান আছে? ওদের কি রকেট আছে? কিন্তু যুদ্ধের বিমান ছাড়া আর অস্ত্র ছাড়া কি যুদ্ধ করা যায় না? সেম কথাটা মিজানুর রহমান আজহারি তার পোস্টের মাধ্যমে লিখেছিল। হামাসের কিসের প্রয়োজন ছিল ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা? আমরা বলি যুদ্ধের সামর্থ্য না থাকলে যুদ্ধ করা যায় না। তাহলে আমি আজকের এই মুহূর্তে আমার নাসিরনগর মাধবপুরের ভাইদের কাছে আমি প্রশ্ন করি, যারা মাইকের সাউন্ড শুনতে পাচ্ছ তাদের কাছে প্রশ্ন করে আমাকে বলো, আমার রসুল তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম নিয়ে বদর দিকে রওনা করেছে। রসুলের কাছে ঘোড়া নাই, রসুলের কাছে উট নাই, রসুলের কাছে তীর নাই, রসুলের কাছে বল্লভ নাই, কিন্তু কাফেরদের এক হাজার তীর আছে, বল্লভ আছে, ঘোড়া আছে, উট আছে। নবী যুদ্ধের সরঞ্জাম তো আপনার কাছে নাই, তো আপনি কেন যাচ্ছেন? আমার রসুল বলে, পৃথিবীর মানুষকে জানিয়ে দিও, মুসলমানদের কাছে দুনিয়ার সমস্ত বোম, অ্যাটম বোম, অস্ত্র একসাথ করলো, মুসলমানদের একটা বুলেট আছে, যে বুলেট ব্যবহার করলে বাতিলের অন্তর থরথর করে কেঁপে হাত থেকে অস্ত্র জমিনে পড়ে যাবে। সেটা কি? আমার নবী বলে, সেটা হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি। ডান হাত তুলে বলা ঠিক কি না? আপনারা দেখেন নাই, গত দুই বছর পূর্বে ভারতের কর্ণাটকে আমার বোন মুস্কানকে পাঁচশো হিন্দু যুবক ঘেরাও দিয়ে ধরেছিল। আমার বোনের হাতে কোনো রাইফেল ছিল না, অস্ত্র ছিল না, শুধু ডান হাতটা উঁচু করে আমার বোন বলেছিল আল্লাহু আকবার। সমস্ত বাতিলের অন্তর থরথর করে কেঁপে উঠেছে। আমার খাজা গরিবে নেওয়াজ পৃথ্বীরাজের সামনে গিয়ে আল্লাহু আকবার বলেছে, মসনদ খান খান হয়ে গিয়েছে। আমার শাহজালাল রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের সামনে আল্লাহু আকবার বলেছে, মসনদ খান খান হয়ে পড়েছে। মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্রের নাম হচ্ছে আল্লাহু আকবার। ডান হাত তুলে বলো ঠিক কি না? আমরা ফিলিস্তিনকে ভালোবাসি কেন জানেন? কারণ সেইখানে সত্তর হাজার আম্বিয়া কারাম জন্মগ্রহণ করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা ফিলিস্তিনকে ভালোবাসি কারণ মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস শুধু নয়, এক লক্ষ চব্বিশ হাজার নবী পয়গাম্বরের কদম মেরাজের রজনীতে পড়েছিল। আমরা ফিলিস্তিনকে ভালোবাসি কারণ বাইতুল মুকাদ্দাস দুনিয়ার উপরের মাটির কোনো পাথর দ্বারা বানানো নয়। সুলাইমান পয়গাম্বরের নির্দেশে আসিফ বিন বরখিয়া একজন জিনের নেতৃত্বে সত্তর হাজার জিন সাগরের নিচ থেকে বড় বড় পাথর সংগ্রহ করে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছে। আর সেই বাইতুল মুকাদ্দাসের মিম্বরে এবং মিনারে এখনো পবিত্র কোরআনের কলিজা যেই সূরাকে বলা হয় সূরা ইয়াসিনটা লেখা আছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমরা বাইতুল মুকাদ্দাসকে কেন ফিলিস্তিনকে ভালোবাসি? কারণ মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে। আমরা কেন ফিলিস্তিনকে ভালোবাসি? রসুল বলেছে মুসলমানরা হচ্ছে একটা জাসাদিল ওয়াহিদ, একটা দেহের মতো। আঙ্গুল কেটে গেলে যেমন গোটা শরীর টন টন করে ব্যথা করে, তোমার চোখে ব্যথা পেলে গোটা শরীর যেমন ব্যথা পেলে, দুনিয়ার যে কোনো প্রান্তে একজন মুসলমানের উপর জুলুম অত্যাচার হলে ওই ভিডিও দেখলে তোমার চোখের পানি বের হবে, তোমার গায়ের পশম দাঁড়াবে, তোমার রক্ত টকবক করবে। তাই তো আমরা বলি আল্লাহ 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 এই মুহূর্তে হয়তোবা আমরা ফিলিস্তিন থাকতে পারছি না, কিন্তু ফিলিস্তিন আমাদের কলিজায় আছে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? তাই বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ লাগায়, এই মুহূর্তে এসবি থেকে শুরু করে এনএসআই থেকে শুরু করে ডিজিএফআই থেকে শুরু করে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে শুরু করে আমার সিডিআই থেকে শুরু করে ভাইদের কাছে প্রার্থনা করি, আপনারা এই সিদ্ধান্তটা অন্তত পক্ষে নিন। এই দেশে হিন্দু বসবাস করবে হিন্দু পরিচয়ে, বৌদ্ধ বসবাস করবে বৌদ্ধ পরিচয়ে, খ্রিস্টান বসবাস করবে খ্রিস্টান পরিচয়, চাকমা বসবাস করবে চাকমা পরিচয়, মারমা বসবাস করবে মারমা পরিচয়, কাদিয়ানি বসবাস করবে কাদিয়ানি পরিচয়। কিন্তু যারা মুসলমানের লেবাস লাগায় ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলে, এরা মুসলমান পরিচয় দিতে পারবে না, পারবে না, পারবে না। এদের পরিচয় এরা ইহুদির এজেন্ট। ডান হাত তুলে বলো ঠিক কিনা? কারণ এই বাংলাদেশে আপনার আওয়ামী লীগ দল ভিন্ন হতে পারে, বিএনপি আলাদা হতে পারে, জাতীয় পার্টি আলাদা হতে পারে, সবাই কিন্তু মুসলমান। একটু জবান খুলে বলে সুবহান। ইসলামী দেশের রক্ত আত্মায় আছে মিশে, ইসলাম মিশে আছে নৌকা নাঙ্গল কিবা ধানের শীষে। ইসলাম ইসলাম কোটি কোটি মানুষের অন্তরে নিবে যাবে না ইসলাম। বাতিল শক্তির ফুৎকারে জনতার নিঃশ্বাসে আছে ইসলাম, প্রাণে প্রাণে বিশ্বাসে আছে ইসলাম। রক্ত সাগরে ঢেলে তবে এসেছে ইসলাম। কচুরি পেনারে নে ভেসে আসেনি ইসলাম। কথা বলুন ঠিক কিনা? মন্ত্রের মতো ছিল স্বাধীনতা সংগ্রামে এই ইসলাম, হানাদার রুখতে যুদ্ধের প্রেরণায় ছিল ইসলাম। অধিকারে আদায় অকাতরে সাহসীরা দিল প্রাণ সালাম বারাকাত রফিক ও জব্বার আরো কত মুসলমান, সবার মুখেও দিলে ইসলাম ইসলাম। কচুরি পেনারে নেয় বেশি আসেনি ইসলাম। ইয়া নবী সালাম।